বড়লোকের মা-বাবা যেভাবে ঝগড়া করে। কেন প্রিন্সেস বাবাটা আমার মারবে না না না, তুমি আগে আমাকে পঞ্চান্ন কোটি টাকা দিতে, আর এখন তুমি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দাও, এটা আমি মানবো না। তোমার সাথে আমার ঝগড়া লাগে কিসের জন্য? বাট আমি এবার কতবার বলেছি এসব দিতে হয় না। হুম,
তুমি তো জানোই আমি মাসে জুতা পরিষ্কার করে ওই লক্ষ টাকা পাই। তুমি কেন বলছো, কেন বলছো?
তাই নাকি?
তুমি কেন বলছো?
কেন আমি কি বলছি তোমাকে? প্রিন্সেসের বাবা, তুমি দেখো আমাদের প্রিন্সেস কেমন করে রয়েছে।
হ্যাঁ সত্যিই তো।
প্রিন্সেসের বাবা, তুমি ওকে কিছুটা মানাও। কি হয়েছে প্রিন্সেস? তোমরা একটু ঝগড়াটা বন্ধ করো। আমি প্রতিদিন মাসে সবাইকে দেখি কেউ ঝগড়া করে না, আর তোমরা প্রত্যেক বছরে মাত্র একবার ঝগড়া করো। আচ্ছা প্রিন্সেস, আমরা আর ঝগড়া করবো না। কি বলো প্রিন্সেসের বাবা?
হ্যাঁ আমরা আর করবো না, কান্নাটা এখন বন্ধ করো।
হ্যাঁ, কে বলছে আমি কান্না করছি? তুমি ওই পঞ্চাশ লক্ষ টাকা আমার মমকে দেবে। হুম, আমি কান্না করছি না, ন্যাকা কান্না। এবং আমার মা বাবা যেভাবে ঝগড়া করে। হুম, কি বলছো তুমি? আরেকবার বলো। তোমার আমি কথা বলি। আমি সারাদিন খাটতে খাটতে মনে, তুমি কি করো?
আমি যে কাজ করি কাজ।
হুম, তুমি কাজ করছো? তুমি কি কাজ করছো? তুমি কোন দিকে কাজ করছো? তুমি কি কাজ করছো? হ্যাঁ, তোমার তোমার কি কইছি আমি? হ্যাঁ, তোমার কি কইছি? একটু পড়তে বসি তাও পড়তে পারি না। হ্যাঁ, তুমি কামে যাও, সারাদিন যে আমি ঘরের মধ্যে থাকি দেখো। হ্যাঁ, তুমি আমার আমি ডেলি ডেলি আবার শুরু হয়েছে, ডেলি ডেলি ঝগড়ার ভাল লাগে না। প্রত্যেকদিন আল্লাহ আছে, সকালে গেলে ঝগড়া, দুপুরে গেলে ঝগড়া, রাইতে ঝগড়া। ও মা, মা আমার সামনে পরীক্ষার চুপটা হো। তুমি থামো, থাক খাও।
তুমি
কি এই মেয়েদেরকে তোরা লেখাপড়ার দরকার নেই, বিয়ে হরাই দাও তো। আর সুটকিরেও একটা রিক্সাওয়ালাদের বিয়ে হরাই দাও।
হয় ঠিক কই, হয় ঠিক কইছে, একটা দেখি পাত্র বাড়িতে খেলে বিয়ে দিয়ে দেখি বলে।
মা তোমরা একটু ঝগড়াটা বন্ধ করো, সামনে আমার পরীক্ষা, আমার একটু পড়তে দাও। এই ডেলি ডেলি ঝগড়া কার ভাল লাগে? তো আর কিছু হইলেই আমাকে টাইম না, আমাকে টাইম কে আমরা জন্মেছি এই জন্যে। হয় গো, ঠিকই কইছে ও। হয়। আচ্ছা দা, মোরা ঝগড়া করবো না, শান্তি পড় পড়। হ্যাঁ লও লও লও, আও ওইগুলো দেশে রঙ্গ তামাশা শুরু করবো মনে হয়। আল্লাহ কি শুক্রিয়া, আমার আমার কথা হচ্ছে ভালোই হয়েছে। একটু পড়ি না না না।
আবার চলে গেছে আল্লাহ।